الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. উপস্থিত ওলামা ইকরাম এবং দিন দরদি তাওহীদি জনতা, আজকে এক শ্রেণীর মুখে এই কথা শোনা যাচ্ছে যে ঝামেলা হয়েছে তবলিগ জামাতের মধ্যে, আলেম ওলামাদের মাথায় এত ব্যথা কেন? কথা বলে ঠিক না ঠিক? এই প্রসঙ্গে আমি একটা কথা স্পষ্ট করতে চাই। বাংলাদেশের মানচিত্রে একটা কি আছে? ভৌগোলিক সীমারেখা আছে, আছে কি আছে না? এই ভৌগোলিক সীমারেখা নিয়ন্ত্রণ করে বাংলাদেশের একটা প্রশাসনিক বিভাগের দায়িত্বরত আছেন, যাদেরকে বলা হয় বর্ডার গার্ড নাকি? এদের দায়িত্ব হলো এই বাংলাদেশের মানচিত্রে যে ভৌগোলিক সীমারেখা আছে, এই ভৌগোলিক সীমারেখার মধ্যে কোনো ভিন দেশিদের কুমতলব নিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করার জন্য কোনো চক্রী মহল জানে অনুপ্রবেশ করতে না পারে, এইটা দেখভালের দায়িত্ব হলো এই বিজিবি গার্ডদের। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক তদ্রূপ দিন আল্লাহ তাআলা জমিনের বুকে বাস্তবায়ন করার জন্য ওরা যুগে যুগে নবী রসুলকে পাঠিয়েছেন। আখিরি জামানার পয়গম্বর এই দ্বীনের এই ধারাকে ঠিক রাখার জন্য জমিনের বুকে ওয়ারিস হিসেবে ওলামাদেরকে রেখে গেছে, যার কারণে এই দেশের মধ্যে কোনো কুচক্রী মহল, কোনো বিশৃঙ্খলা, অপতৎপরতা চালাতে না পারে, এজন্য বাংলাদেশের মধ্যে নিয়োজিত আছে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্য ভাইরা। তারা অতন্দ্র প্রহরীর মতন যেমন ভাবে ঘুরতে থাকে, ফিরতে থাকে, এদেশের মধ্যে কোনো অশান্তি, বিশৃঙ্খলা এগুলো যাতে করতে না পারে, এইটা দেখার দায়িত্ব তাদের। যখনই কেউ অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, সাথে সাথে পুলিশ ভাইরা যেমন ভাবে তারা আত্মনিয়োজিত প্রাণ, তারা কি করে ওইটাকে প্রতিহত করার জন্য তারা কি থাকে, সচেষ্ট থাকে। ঠিক তদ্রূপ দিনকে সঠিকভাবে জমিনের বুকে পরিচালনা হওয়ার জন্য একটা বাহিনী সদা সর্বদা নিয়োজিত থাকে, সেটা হলো ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই উলামা ইকরাম। দ্বীনের মধ্যে যদি কোনো নিজের ভ্রান্ত মতবাদ, নিজের মত আদর্শকে বাস্তবায়ন করতে চায়, যেমন ভাবে ভিনদেশিরা তাদের কুমতলব নিয়ে যদি দেশের মধ্যে অনুপ্রবেশ করতে চায়, তো বর্ডার গার্ডরা যেমন ভাবে সাথে সাথে কি করে, সাথে সাথে অ্যাটাক। কিভাবে? সাথে সাথে অ্যাটাক। ইসলামের মধ্যে যখন কোন ব্যক্তি তার নিজস্ব মতাদর্শকে ঢুকাইতে চায়, সাথে সাথে ওলামায়ে কেরাম তাদের এলেমের নিরিখে সাথে সাথে ওটাকে সামনে এনে সাথে সাথে তার বিরুদ্ধে কি করে অ্যাটাক করা হয়। এজন্য আজকে দাওয়াত তাবলীগের মেহনত তো আজকে রাস্তায় প্রতিবাদ জানানো নয়, তাদের কাজ তো আজকে লাঠি হাতে নিয়ে ময়দান পাহারা দেওয়ার জন্য নয়। দাওয়াত তাবলীগ যখন সারা পৃথিবীর মধ্যে এক অতন্দ্র প্রহরীর মতো তারা এরকম শান্তি শৃঙ্খলার সাথে কাজ করতেছিল, আজকে সেই জায়গার মধ্যে ভেজাল ঢুকাই দিছে। ব্যক্তি মতাদর্শ এইটা কায়েম করার জন্য যখনই তারা এইটা প্রকাশ করেছে, সাথে সাথে ওলামায়ে কেরামের সামনে এটা ধরা পড়ে গেছে। এজন্য ওলামায়ে কেরাম সাথে সাথে সোচ্চার হয়েছে। যেমন ভাবে তারা আজকে নিজের মতাদর্শকে বাস্তবায়ন করার জন্য এই পৃথিবীর মানচিত্রের মধ্যে বাংলাদেশের যে ইতিহাসে উজ্জ্বল নক্ষত্র হয়ে আছে টঙ্গীর ময়দান, সারা পৃথিবীর মধ্যে যে বছরে একবার বিশ্ব ইজতেমা কায়েমের মাধ্যমে প্রায় 170টা দেশের মানুষ এই ইজতেমার ময়দানে উপস্থিত হয়। এই টঙ্গী ময়দানের নামে আজকে অনেক দেশ পৃথিবীর মধ্যে বাংলাদেশকে চেনে। আজকে সেই ইতিহাস ঐতিহ্যকে বিনষ্ট করার জন্য একটা কুচক্রী মহল ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে বাংলার জমিনে এই তবলিগের ফেতনা সৃষ্টি করতেছে। ওলামায়ে কেরাম এটা বুঝতে পেরে সাথে সাথে সোচ্চার হয়ে এই বাতিলের কণ্ঠকে বন্ধ করার জন্য তারা আজকে রাস্তায় নেমেছে। দাওয়াত তাবলীগের মেহনতকারীরা আজকে আন্দোলনের মধ্যে না, আজকে আন্দোলন করতেছে হক্কানি ওলামায়ে কেরামগণ। যেহেতু এটা অস্তিত্বের বিষয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অস্তিত্বের বিষয়, দ্বীন ও ইমানের অস্তিত্বের বিষয়। এজন্য আজকে যে সমস্ত কুচক্রী মহলের মাধ্যমে বারবার টঙ্গীর ময়দানে যে তুরাগ নদীর কালো পানি যেই সমস্ত হাফেজে কোরআনদের রক্তে রঞ্জিত হয়েছে, এই বাংলার জমিনে ওই সাদিয়ানি গোষ্ঠীদের কোনো কার্যক্রম হতে দেওয়া হবে না। আজ থেকে এই ফকিরহাটের এই ময়দান থেকে ওলামায়ে কেরামের সিদ্ধান্ত, কোন সাদিয়ানি ফিতনা এই বাংলার জমিনে বিশেষ করে ফকিরহাটের ময়দানে দেখতে চায় না। আজকে বিশেষ করে অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এই আহ্বান থাকবে, দাবি থাকবে, আজকে যেই সমস্ত টঙ্গীর ময়দানে ঘুমন্ত অবস্থায় গভীর রাত্রে আজকে ঘুমন্ত অবস্থায় যাদেরকে কি করে হত্যা করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে, প্রায় শতজন মুসল্লিকে আহত করে আজকে তার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। 18 সালে এইরকম ভাবে রক্ত রঞ্জিত করা হয়েছিল ওলামায়ে কেরামের। ওলামায়ে কেরামের চুপ থাকাকে তারা দুর্বলতা মনে করেছে। আসলে ওলামায়ে কেরামের এই চুপ থাকাটা এটা তোমরা দুর্বলতা মনে করে না। ওলামায়ে কেরাম বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় না, কিন্তু বারবার এইরকম ঘটনা ঘটানোর কারণে ওলামায়ে কেরাম সোচ্চার হয়েছে। টঙ্গীর ময়দানে আর রক্তক্ষয়ী সংঘর্ষ দেখতে চান ওলামায়ে কেরাম।
তোমাদের যে উদ্দেশ্য, যে এজেন্ডা বাস্তবায়নের পায়তারা তোমরা চালাচ্ছ, এদেশ এই সম্পর্কে অবগত হয়ে গেছে। আর তোমাদের এই চক্রান্ত এই বাংলার জমিনে, বিশেষ করে টঙ্গীর ময়দানে ওলামা ইকরাম দেখবে না, জাতি দেখবে না। আজকে পরিষ্কার ভাবে এই অন্তর্বর্তী সরকারকে আমরা এই দাবি জানাই, যারা এই টঙ্গীর ময়দানে তুরাগের এই কালো পানিকে হাফেজ ছাত্রদের রক্তে রক্তিম করেছে, লাল করেছে, ওই ফেতনাবাজদের তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় শাস্তির ব্যবস্থা করা। এরপর এদের এই সাদিয়ানি, বাংলাদেশে কয়েকটা ইসলামের মধ্যে ফেতনা আছে, একটা হলো কাদিয়ানি ফেতনা। ওলামা একরাম সোচ্চার কণ্ঠে এদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। নতুন করে আর একটা ফেতনা, এই সাদিয়ানি ফেতনা। এই কাদিয়ানি ফেতনার সুরে সুর মিলিয়ে এই সাদিয়ানি ফেতনা এই সৃষ্টি করতে চাচ্ছে বাংলার জমিনে। এটা ওলামা একরাম কখনো এটা মেনে নেবে না, তাওহীদি জনতা কখনো এটা মেনে নেবে না। এই জন্য সরকারের কাছে আমাদের আকুল আহ্বান থাকবে, এই যে টঙ্গীর ময়দানে যারা এই গভীর রাত্রে ঘুমন্ত অবস্থায়, আর আবু জেহেল এই বর্বরতা থেকে হার মেরেছে। আবু জেহেল, উতবা, সাইবা, এদের একটা কি ছিল, নীতিমালা ছিল, ঘুমন্ত অবস্থায় পিছনের দিক দিয়ে কাউকে হামলা করতো না। আজকে ঘুমন্ত অবস্থায় মুসলমান এবং আলেম হাফেজদের রক্তে আজকে এই ময়দান রঞ্জিত করতেছে, এরা কখনো হক হতে পারে না। এই জন্য এদেরকে চিহ্নিত করে এদেরকে আইনের আওতায় এনে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। আর ইতিমধ্যে যাদের নামে মামলা হয়েছে এদেরকে গ্রেফতার করা হয়েছে, আবার তাদেরকে জামিন দেওয়া হয়েছে, তাদের এই জামিনকে বাতিল করে আবার তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনা। এবং সমস্ত তাওহীদি আপামর জনসাধারণকে আহ্বান করব ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে, এই সাদিয়ানি ফিতনা আমরা বিশেষ করে ফকিরহাটের জমিনে দেখতে চাই না। যদি তারা এই দুঃসাহস করতে চায় তাহলে ওলামায়ে কেরামের সমন্বয়ে তাওহীদি জনতা প্রতিহত করার জন্য তারা আজকে শপথ করতেছে। আল্লাহ তাআলা সবাইকে সুবুল দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তাওফীকি ইল্লা।